জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই মাদকের সঙ্গে কোনো আপোষ নাই দনীদের সঙ্গে কোনো আপোষ নাই কাউকে ভয় পাবেন না আমরা একসঙ্গে কাজ করব। এরা বিদায় হবে আমরা থাকব। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা এতক্ষণ শুনলেন বেনজির আহমেদের কিছু কথা বর্তমান সময়ের টপ অফ দ্য কান্ট্রি নিউজ হচ্ছে বেনজির আহমেদ পুলিশের সাবেক আইজিপি এবং র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় বেনজির আহমেদ বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে কী বলেছিলেন সরাসরি আজকের ভিডিওতে আপনাদের সেই বিষয়গুলি শোনাব তিনি যখন ক্ষমতায় ছিলেন বা যখন পদে ছিলেন তখন কিন্তু বড় বড় কথা বলে মানুষের সামনে নিজের মুখোশটা লুকিয়ে রেখেছিল এবং দুর্নীতির চরম শিখরে পৌঁছেছে এখন কিন্তু তার সকল দুর্নীতি আস্তে আস্তে প্রকাশ হচ্ছে আমরা সবই আপনাদের সামনে আজকে তুলে ধরবো চলুন তাহলে দেখে আসি তিনি পথে থাকা অবস্থায় কি বলেছিলেন সাধারণ মানুষকে আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসাবে দায়িত্ব পালন করবে একচল্লিশ সালে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত দেশে পরিণত করা অলিক কোনো চিন্তা নয় স্বপ্ন নয় এটা বাস্তব এবং সেই বাস্তবতা বাস্তবায়নের জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই মাদকের সঙ্গে কোনো আপোষ নাই দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই কাউকে ভয় পাবেন না আমরা একসঙ্গে কাজ করব এরা বিদায় হবে আমরা থাকব জাতীয় স্বার্থ সামাজিক স্বার্থ রাষ্ট্রের স্বার্থের কাছে কখনোই ব্যক্তি স্বার্থকে কম্প্রোমাইজ করা যাবে না ব্যক্তি স্বার্থকে সবসময়ে পিছে ফেলে আমাদেরকে জনগণের স্বার্থ দেশের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ স্থানে ধারণ করতে হবে নেভার জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা দুঃসাহস দেখায় তারা রাষ্ট্রের কাছে এই সমস্ত জনগণের কাছে এই অতি উচ্ছ পুলিশের প্রতি মানুষের বিশ্বাস আস্থা ও সম্মান অবশ্যই যে কোনো মূল্যে আমাদেরকে ধরে রাখতে হবে বাংলাদেশ পুলিশকে এদেশের মানুষের জন্য তার প্রথম ফলসার প্রতিষ্ঠা নিয়ে কাউকে আমরা কোনো ধরনের নয় ছয় করতে দেব না এবং এই ধরনের তথ্য থাকলে আমাদেরকে সামনে সামনে জানাবেন তাকে আমরা তাৎক্ষণিক দৃষ্টান্তমূলক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো তো এই ধরনের রিলিফ নিয়ে নয় ছয় ও এম এর চাল বিক্রি নিয়ে নয় ছয় এটি কোনোক্রমেই সহ্য করা হবে